ঝালকাঠি পৌর ২ নং ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজ আল মাহমুদ খান আরিফুর রহমানের আনারস মার্কার সমর্থনে ঝালকাঠি শহরের বিভিন্ন স্থানে ২ নং ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। এ সময় হাজার হাজার নারী পুরুষ ভোটারদের উপস্থিতি ছিল।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠি পৌর ২ নং ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজ আল মাহমুদ খান আরিফুর রহমানের আনারস মার্কার সমর্থনে ঝালকাঠি শহরের বিভিন্ন স্থানে ২ নং ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। এ সময় হাজার হাজার নারী পুরুষ ভোটারদের উপস্থিতি ছিল। দৈনিক যায়যায় বেলা, মোল্লা শাওন, ঝালকাঠি। ঝালকাঠি পৌর ২ নং ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজ আল মাহমুদ খান আরিফুর রহমানের আনারস মার্কার সমর্থনে ঝালকাঠি শহরের চাঁদকাঠি থেকে শুরু করে কোর্ট চত্বর, ফায়ার সার্ভিস মোড়, সার্কেল মোড়, মহিলা কলেজ, পৌর মিনি পার্ক সহ শহরের বিভিন্ন স্থানে আনারস মার্কার সমর্থনে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা যুবলীগ নেতা শাহজাদা পরাগ, উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর ফরাজি, ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনির হোসেন এবং ২ নং ওয়ার্ডের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ ওয়ার্ড আওয়ামী লীগের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ ও হাজার হাজার নারী পুরুষ সহ সাধারণ ভোটাররা। উক্ত প্রচার প্রচারণায় ব্যবসায়ী, পথচারী, দিনমজুর সহ বিভিন্ন পেশার জনসাধারণের কাছে সালাম বিনিময় ও আনারস মার্কার পক্ষে ভোট চেয়েছেন হাফিজ আল মাহমুদ সহ ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় আনারস আনারস বলে স্লোগান দিয়েছেন, জিতবে আবারও জিতবে, খান আরিফুর রহমানের আনারস মার্কা বিপুল ভোটে জিতবে। মা চাচি খালাই কয়, আবারও আনারস মার্কায় খান আরিফুর রহমান বিপুল ভোটে হবে জয়। দেখুন ভিডিও চিত্রে। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। মোহাম্মদ মোল্লা শাওন, দৈনিক যায়যায় বেলা।